JT TV পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গোয়ালগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1925 সাল, 85 নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসুন আমরা সবাই গোয়ালগ্রাম 85 নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি দেখি এবং আপনাদের বিদ্যালয়টি ঘুরে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিদ্যালয়টি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে আমাদের পাশে থাকবেন। যারা এই বিদ্যালয়ে পড়াশোনা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং বিদ্যালয়টি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। দূর প্রবাসে থাকে এক ভাই, তিনি কমেন্ট করেছেন, ভাই আমাদের বিদ্যালয়টি ঘুরে দেখাবেন, তার জন্য এই ভিডিওটি। JT TV দর্শক যারা আছে আপনারা সবাই দেখুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।